সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই যে দেখেন একটা এই যে অ্যালোভেরা, এই যে নতুন কুশি বের হয়েছে। আমরা এরকম একটা কুশি যদি ব্যবস্থা করতে পারি তাহলে আমরা এরকম একটা বোতলে, এই যে ছোটো একটা বোতলে আমরা করতে পারবো। তো দেখেন আমি এখানে কিন্তু দোআঁশ মাটি নিয়েছি। দোআঁশ মাটি নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে ভিজাইয়া তারপরে এই যে এখানে আমি এটা এই রোপণ করে দিলাম। এই যে দেখেন আপনারা, রোপণ করে দিয়া আমরা যত পানি দিলাম না, মাটি যাতে ভিজা আছে তাইলে আমরা এখানে পানিটা দেওয়া ঠিক না, মাটি যাতে ভিজা আছে, কারণ অ্যালোভেরা গাছে তেমন একটা পানি না দিলেও চলে। তো আমরা এখানে এইভাবে রোপণ করে দিয়ে আমরা একটু ছায়াযুক্ত স্থানে রাখুন, যাতে 3-4 ঘন্টা রোদ পড়ে, সারা 8 ঘন্টা রোদ না পড়ে, এরকম একটা স্থানে রেখে দেবো। দিয়ে আমি 15 দিন পর ফিরে আসতেছি। দর্শক, আমি ঠিক 35 দিন পর ফিরে আসলাম। দিন পর ফিরে আসা আমরা দেখেন গাছটা কত বড় হইতেছে। দেখেন আমরা এখন আর শিকড়টা আমরা উঠাবো না, এই শিকড়টা আমরা উঠাবো ইনশাল্লাহ। আরও 1 মাস পর ফিরে এসে আপনাদেরকে এই শিকড়টা উঠে দেখাবো। তো আমরা এটা যেভাবে রাখছি, একটু ছায়াযুক্ত স্থানে তো দিন 3-4 ঘন্টা আলো পড়ে, এরকম একটি স্থানে রাখার পরে অনেক বড় হয়েছিল। আমি পাতাগুলো প্রথমে কাইটা দিছি, দুইটা একটা পাতা কাইটা দিয়া তারপরে আমি এটা এভাবে রাখছি। কিন্তু এই কতদিন আমি ঠিকভাবে যত্ন পড়ে না, তাই এই গাছটা একটু এরকম রয়ে গেছে। আপনারা দেখেন একটু এই যে গাছটা এখন এরকম রয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারা যদি আবার 1 মাস পর ফিরে আসতেছি, হয়তো 1 মাস বা একটু পরিপূর্ণ হইলে এই গাছটা তারপরে 1 মাস লাগে, 1.5 মাস লাগে, যতদিনও লাগে আমি ফিরে আসতেছি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তবে এখন কিন্তু যত্ন নেব আমি। এই যে আমার যে তরকারি খোসা পচা সার আছে এগুলি দেওয়ার চেষ্টা করব, কারণ এটা তো আপনার এখন আলহামদুলিল্লাহ বড় হইতেছে। আমি আসলে ভিডিও করে রাখছিলাম, আমার খেয়াল নাই, যার ফলে আমি এটারে এক গাছের চিপায় ফালাই রাখছিলাম, এখন যাই দেখি এই অবস্থা। তো ইনশাল্লাহ আমি আবার 1 থেকে 1.5 মাস পর ফিরে আসতেছি, আপনারা একটু অপেক্ষা করেন। দর্শক, ঠিক 37 দিন পর আমি ফিরে আসলাম। তো 37 দিন পর ফিরে আসে আমি আপনাদেরকে এখন উঠে দেখানোর চেষ্টা করব যে এটার শিকড়টা কীরকম মোটা হয়েছে বা কি আসল বিষয়, কারণ আপনারা না দেখলে তো ভাই পুরোপুরি বুঝবেন না। আমি এখন একটু আজকে সকালে পানি দেই না, যেহেতু আমি এটা উঠামো, বেশি প্যাক প্যাকা হয়ে যাব, যার ফলে আমি পানি দিয়ে এখন একটু পানি দিছি, দিয়ে এই যে আমরা এই যে এইভাবে নরম করব। নরম করলে এই যে দেখেন আমি কিভাবে চারাটা উঠিয়ে দেখাইতেছি, এইভাবে উঠাইলে আপনার চারাটা মরবে না। এই যে পানিটা চারদিকে ঢুকিয়া নরম হইতেছে, নরম হইয়া এখন আপনার এই যে শিকড়গুলা জোরজোড়া হইতেছে। এখন আমরা যদি আপনাদেরকে একটু উঠাইয়া একটু দেখাই ইনশাল্লাহ। দেখেন, তা আপনারা এতটুকু একটা বোতলে অ্যালোভেরা করতে পারবেন আপনারা, আল্লাহ ইনশাল্লাহ আপনারা এইভাবে করতে পারবেন। দেখেন মাশাল্লাহ, আমি যদি একটু ধুইয়া দেখাই, দেখেন এই যে দেখেন, আমরা যদি একটু দেখি। তা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আসলে আমরা যদি বেশি একটা জায়গা নাও থাকে, তাইলে আমরা এরকম ছোটো জায়গায় ইচ্ছা করলে অ্যালোভেরা করে রাখতে পারবো। দেখেন আমি যেভাবে করছি ইনশাল্লাহ ঠিক আপনারাও এভাবে করবেন। আমাদের বাসা বাড়িতে অনেকের প্রয়োজন পড়ে অ্যালোভেরা, আমাদের অনেকে শরবতের সাথে খায়, অনেকে চুলে দেয়, মুখে দেয়, স্কিনে দেয়। তো আমরা যদি বেশি একটা জায়গা না পাই তাহলে আমরা কোথায় করব? তো আমি এই জন্য আপনাদেরকে দিলাম, নতুন একটা অভিজ্ঞতা বানাই দিলাম। আমরা ঠিক এখানে এতটুকু একটা বোতল কাটতে আমরা ইচ্ছা করলে অ্যালোভেরা করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।